বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে মসুরির ডাল দিয়ে পুলি পিঠা রেসিপি। চলুন তাহলে এই মজাদার পুলি পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি চুলায় একটা হাঁড়িতে দুই কাপ পরিমাণ পানি বলক তুলে এতে আমি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই মসুরির ডালটাকে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা সিদ্ধ করে নিব। এদিকে মসুরির ডালটা সিদ্ধ হতে থাক, আর ওইদিকে আমি ময়দার একটা ডো তৈরি করে নিব। এজন্য এক কাপ ময়দা ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে পৌনে এক কাপ গরম পানি অল্প অল্প দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। একসাথে পানি ঢেলে দিবেন না, অল্প অল্প দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এক কাপ ময়দার জন্য এখানে আমার পৌনে এক কাপ গরম পানি লেগেছিল। আমি উত্তপ্ত গরম পানি নিয়েছিলাম। এখন এটা একটু ঠান্ডা হতে থাক, ওইদিকে দেখে মসুরের ডালটা সিদ্ধ হয়েছে কি না। এই তো আমার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এবার আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিচ্ছি। এই তো তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি ওয়ান ফোর চা চামচ করে কালো জিরা ও রেগুলার জিরা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এই জিরা থেকে সুন্দর ফ্লেভার চলে আসলে এতে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দেড় মিনিটের মতো ভেজে নিব। এবার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেড় মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে সিদ্ধ করে রাখা মসুরির ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সাথে মসুরির ডাল খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এই মসুরির ডালে যে পানি আছে এই পানিটা একেবারে শুকিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এই মসুরির ডাল থেকে পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি। এখানে কোনো প্রকার পানি নেই, একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
এবার আমি পিঠা তৈরিতে চলে যাব। এই যে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম, এটাকে আমি খুব ভালোভাবে অফ ক্যামেরায় মথে নিয়েছি। এখন আমি এই এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে আবারও মথে নিব। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমার চারটা পুলি পিঠা হবে। এই যে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক্সট্রা রুটিটা উঠিয়ে আলাদা করে রাখছি। এখন আমি এক একটাতে পুর দিয়ে আমি পুলি পিঠার শেপে তৈরি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে পুর দিয়ে দিলাম। এখন আমি হাতে নিয়ে মুখটাকে প্রথমে সিল করে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। সিল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নেব। এই যে দেখুন অনেক সহজ, আর ডিজাইনটাও দেখতে খুব সুন্দর লাগছে। এই তো আমার একটি পুলি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আরও একটি পুলি পিঠা তৈরি করে নিচ্ছি, সেজন্য এখানে আবারও পুর দিয়ে দিলাম। একটু এক সাইড করে দিয়ে দিতে হবে। এবার আমি এই পুলি পিঠার মুখটাকে সিল করে নিচ্ছি। এই যে সিল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাঁটার চামচের সাহায্যে আবারও একটু ডিজাইন করে নিচ্ছি। এই যে আমার এই পুলি পিঠাটাও তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পুলি পিঠা তৈরি করে নিব। কাঁটা চামচের সাহায্যে যখন ডিজাইন করে নেবেন তখন অবশ্যই কাঁটা চামচের গায়ে কিছুটা ময়দা লাগিয়ে নেবেন, এতে করে পিঠার গা থেকে সহজেই উঠে আসবে, লেগে যাবে না। ফাইনালি আমার সবগুলো পুলি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায় এই পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা ছোটো সাইজের লোহার কড়াই বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এখানে তিনটি পিঠা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কড়াইটা খুবই ছোট, তাই আমি এখানে তিনটি তিনটি করেই আমি পিঠা ভেজে নিব। আপনাদের কড়াই যদি এর থেকে বড় হয় তাহলে অবশ্যই আরও বেশি পিঠা দিয়ে ভেজে নিতে পারবেন, একটা একটার সাথে লেগে যাবে না। এই যে আমি এক পাশ উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নিব। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন।
এই তো আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নিব। এই যে আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই পিঠাগুলোকে তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই পিঠাগুলোকে ভাপেও সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুবই খুবই ভালো লাগে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।